ডিবি হারুনের ভাতিজা তৌহিদ আফ্রিদি কট। তৌহিদ আফ্রিদির এরকম সাজানো গোছানো জীবনটা কেন এরকম নষ্ট হয়ে গেল? সম্প্রতি বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত যে বিষয়টি এবং সমালোচিত বটে, সেটি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি এবং তার বাবার গ্রেফতার। জুলাই গণঅভ্যুত্থানের একটা হত্যা মামলায় এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তৌহিদ আফ্রিদির বাবাকে গুলশান থেকে গ্রেপ্তার করা হয়েছে গত কয়েকদিন পূর্বে। গতকাল রাত্রে বরিশালের একটি বাসা থেকে তৌহিদ আফ্রিদিকেও গ্রেপ্তার করা হয়। তারই গ্রেপ্তার কাণ্ডর পর থেকে এই গ্রেপ্তারকে কেন্দ্র করে অনেক রকম নাটকীয়তা, অনেক রকম আলোচনা পর্যালোচনা, অনেক রকম সমালোচনা, বিভিন্ন রকম কল্পকাহিনী এগুলো সোশ্যাল মিডিয়াতে চলছে। দেখেন, এই গ্রেপ্তারটা করা উচিত কি অনুচিত এ বিষয় নিয়েও অনেকের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। অনেকে এরকম বলার চেষ্টা করছেন যে তৌহিদ আফ্রিদি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল, সে তো সমাজসেবক এবং মানুষকে সে বিনোদন দিত, বলা যেতে পারে মোটামুটি সে একজন সেলিব্রিটি। তাহলে তার মতো একজন সেলিব্রিটিকে এভাবে হয়রানি করার কি কারণ থাকতে পারে, এরকম প্রশ্ন তার ভক্তরা তুলছে। আবার তার বিপরীত যারা রয়েছেন, যারা তাকে তীব্রভাবে ঘৃণা করেন এবং তারা মনে করছেন যে তার এই গ্রেপ্তারটা নিঃসন্দেহে যৌক্তিক, তারা আবার এই তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিভিন্ন রকমের অভিযোগ সামনে নিয়ে এসছে। দেখেন, এই যে তৌহিদ আফ্রিদি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে মানুষদের সাথে তার একটা মানে কম্বিনেশন আছে, মানুষ তাকে চিনে, তার কথা শুনে। সেই হিসাবে অন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর থাকে, যারা একই টপিকের উপর বা কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে নিজেরা জড়িত রয়েছে, এদের পরস্পরের মধ্যে একটা ভালো বন্ডিং থাকে। তো সেই জায়গাটা থেকে তৌহিদ আফ্রিদি ব্যাপারে বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ব্যাপারে এটা চিন্তা করাটা অত্যন্ত স্বাভাবিক যে তার সাথে আরেকজন যে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত রয়েছে তার প্রতি তার একটা শ্রদ্ধা থাকবে, তার একটা সম্মান থাকবে। কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি কোনো রকম কোনো ক্ষতির সম্মুখীন হয় কিংবা বিপদে পড়ে, তাহলে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর সে তাকে সহযোগিতা করবে। এটা আসলে হওয়া দরকার ছিল এক্ষেত্রে। শুধু এক্ষেত্রে নয়, প্রত্যেকটা ব্যাপারেই এরকমটা হওয়া উচিত। যারা একটা শ্রেণীর মানুষ যদি বিপদে পড়ে, সেই শ্রেণীর তার আশেপাশে যারা থাকবে তারা তাকে সহযোগিতা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু দেখেন, জুলাই গণঅভ্যুত্থানের সময় ঘটনাটি ঘটেছে একেবারেই উল্টো। তৌহিদ আফ্রিদি একভাবে তার ব্যাপারে যে একটা ভয়ঙ্কর অভিযোগ আসছে যে গণঅভ্যুত্থানের সময় সে আরো তার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বাংলাদেশে জনপ্রিয়, তাদেরকে দিয়ে সে সরকারের পক্ষে তৎকালীন আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস সে করানোর চেষ্টা করেছে, এরকম একটা অভিযোগ তার ব্যাপারে আসছে। সে নাকি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে লক্ষ লক্ষ টাকা তিনি অফার করেছেন, এরকম অভিযোগও তার বিরুদ্ধে আছে। অনেকেই এরকম মিডিয়ার সামনে এরকম বলেছে যে তাকে তৌহিদ আফ্রিদির পক্ষ থেকে লক্ষ লক্ষ টাকা অফার করা হয়েছে যেন সে তৎকালীন সরকারের বিরুদ্ধে তার যে অবস্থান সেটি ব্যক্ত না করে আন্দোলনকারীদের বিরুদ্ধে তার অবস্থানটি ব্যক্ত করে। অর্থাৎ তারা যেন বলে যে এই যে যারা আন্দোলন করছে কোটা বিরোধী বা সরকার বিরোধী, এরা হচ্ছে উগ্রবাদী বা এরা কোনোভাবেই সঠিক কাজটা করছে না, এরকম ভাবে যেন কন্টেন্ট ক্রিয়েটররা প্রচার করে। অ্যাটলিস্ট তাদের যে ভক্তগুলো রয়েছে যারা তাদের কথা শুনে, সেই মানুষগুলো যাতে এই আন্দোলনের সাথে অ্যাক্টিভ না হতে পারে, এই ধরনের একটা ভয়ঙ্কর অপচেষ্টা তৌহিদ আফ্রিদির দ্বারা করানো হয়েছে। এবং এটা কে করিয়েছে? এটা করিয়েছে তার নিজের মুখে চাচ্চু ডাকা সেই ডিবি, কুখ্যাত ডিবি হারুন। তার নেতৃত্বে, তার পরামর্শে, তার হুকুমে তৌহিদ আফ্রিদি এই ভয়ঙ্কর কাজগুলো করেছে। এরকম অভিযোগ শুধু একজন না, একাধিক অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে এরকম অভিযোগ এসছে। এখন অনেকেই এক্ষেত্রে এসে বলার চেষ্টা করছেন যে তৌহিদ আফ্রিদিকে যদি এই অভিযোগের কারণে গ্রেপ্তার করা হয় সেক্ষেত্রে ভালো, সে এই কাজটা করেছে তাই গ্রেপ্তার করা হোক, কিন্তু তাকে যেই মামলাটা গ্রেপ্তার করা হয়েছে সে নাকি সেই মামলার সাথে জড়িত নন, তাকে হয়রানিমূলকভাবে গ্রেপ্তার করা হয়েছে। দেখেন, তাকে কি হয়রানিমূলকভাবে গ্রেপ্তার করা হয়েছে কিনা এই বিষয়টা সম্পূর্ণভাবে দেখার দায়িত্ব আদালতের। কিন্তু সে যে এই আন্দোলনের বিরুদ্ধে ছিল এটা নিয়ে কোনো সন্দেহ কারোর মধ্যেই নাই। এখন আদালত যদি মনে করে যে সে তার জায়গা থেকে যে হত্যাকাণ্ডের মামলার সাথে সে জড়িত হয়েছে সেটির সাথে সে জড়িত আছে, তাহলে তার শাস্তি হবে। যদি জড়িত না থাকে তাহলে তার জামিন হবে বা তার আইনি প্রক্রিয়ায় তার সাথে যেই আচরণ করা উচিত সেটাই হবে, সেটা তো ঠিক আছে। কিন্তু সে যে এই গণঅভ্যুত্থানের সময় ভয়ঙ্কর ধরনের অপরাধের সাথে জড়িত ছিল এটা নিয়ে কারোর মধ্যে কোনো সন্দেহ নাই। এখন আসেন যে তার ব্যাপারে আমাদের যেই বর্তমান যে ধারণা যে সে তো অনেক সুন্দর একটা লাইফ সে কাটাতো, তার জীবনটা অত্যন্ত গোছানো ছিল, তার বাবার টাকা ছিল কারিগরি, তার জনপ্রিয়তা ছিল, সে বাংলাদেশের মানুষ তাকে চিনতো, তাহলে তার এরকম সাজানো গোছানো হাসি খুশির সুন্দর জীবনটা কিভাবে এরকম নরকে পরিণত হলো, কেন এই কাজটা হলো, এই ব্যাপারে আমি আমার জায়গা থেকে আমার যে পারসেপশনটা সেটা আমি বলতে চাই। দেখেন, মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস রয়েছে যে এই যে আমাদের ভাগ্য, তাকদির, এই তাকদিরটা তো আসলে পরিবর্তন হয় না, কিন্তু তাকদির যদি কোনো কিছুর দ্বারা পরিবর্তন হতো সেটি হচ্ছে বদনজর। মুসলিম শরীফের হাদিসটি এরকম যে আল আইন হকুন, লাউকানা শাইউন সাবিকাল কদরি লাসাবাকাতিল আইন, যে এই যে মানুষের বদনজর, এই বদনজর সত্য। এই যে মানুষের অনেকে এরকম বলে না যে নজর লেগেছে আমার ছেলের উপর বা আমার অমুকের উপর তমুকের উপর, অমুকের নজর লেগেছে। এই যে নজর লাগার যে বিষয়টি, মানুষের নজরের যে দোষ আছে, মানুষের চোখ লাগলে যে বিভিন্ন ক্ষতি সাধন হতে পারে, এই বিষয়টা সত্য, এটা হাদিস দ্বারা প্রমাণিত। এবং তাকদীরকে যদি কোনো কিছু পরিবর্তন করার ক্ষমতা রাখতো, যদিও তাকদীরকে কেউ কিছু পরিবর্তন করতে পারে না, কিন্তু যদি পারতো তাহলে এই বদনজরের দ্বারাই তাকদীর পরিবর্তন হয়ে যেত। বদনজর এতটা খারাপ জিনিস। এই তৌহিদ আফ্রিদিকে আমরা দেখেছি যে সে বিভিন্নভাবে শো অফ করতো, তার পরিবারের খুঁটিনাটি যত রকমের যত কিছু আছে সবকিছু সে জাতির সামনে উন্মোচন করত। এখন দেখেন, মানুষের বিভিন্ন রকমের সমস্যা থাকে, বিভিন্ন রকম ক্রাইসিস থাকে, মানুষের দুশ্চিন্তা থাকে, মানুষ অনেক রকম জটিলতার মধ্যে থাকে, অনেক রকম সমস্যায় ভুগে মানুষ, পারিবারিক জীবনে হোক, ব্যক্তিগত জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, রাজনৈতিক জীবনে হোক, সকল জীবনে। আর শেখ হাসিনার আমলে দেশটা কি পরিমাণ নরকে পরিণত হয়েছিল, কত মানুষ, কত লক্ষ মানুষ মানে অধিকার বঞ্চিত ছিল, এগুলো তো কারোই অজানা নয়। সেই সময়টা এই তৌহিদ আফ্রিদি তার পরিবারের প্রত্যেকটা বিষয় নিয়ে মানুষের সামনে তুলে ধরতো। সে ভাবতো যে এর দ্বারা মানুষ আনন্দিত হচ্ছে, মানুষ বিনোদন পাচ্ছে, সেও কিছু রেভিনিউ আয় করতে পারছে। কিন্তু বিষয়টা যেটা, যে এই যে মানুষের যেই আর্তনাদ, মানুষের যেই অনেকের যেই চোখের যেই দোষ থাকে, এই নজর তার পরিবারের উপর লেগে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু তীব্রভাবে ছিল এবং ওই কাজটাই হয়েছে বলে অনেকে মনে করছে। এবং আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যে তার পরিবারের উপর মানুষের নজর লেগেছে, মানুষের বদদোয়া লেগেছে, এবং সে যেভাবে ক্যামেরার সামনে তার জীবনটাকে, তার কর্মতৎপরতাকে একরকম ভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করতো, ক্যামেরার বাইরে সে ছিল একটা একেবারে ভয়ঙ্কর, মানে তার অন্তর ছিল একেবারেই কলুষিত, মানে দুই সাইডের মধ্যে কোনো রকম কোনো মিল নেই, সে এরকম একটা ব্যক্তি। তাহলে একদিক থেকে যেমন তার পরিবারের উপর মানুষের বদদোয়া, মানুষের বদনজর, অন্যদিক থেকে তার এ ধরনের অপকর্ম, সবকিছু মিলিয়েই কেমন যেন তার পরিবারটার উপর একেবারে গজব নেমে এসেছে। তার বাবা গ্রেপ্তার হয়েছে, সে গ্রেপ্তার হলো, তাহলে তার পরিবারের অন্যান্য সদস্য যারা আছে তাদের অবস্থা অবশ্যই ভালো নয়। এবং তাদের যেই মালিকানাধীন মাই টিভি রয়েছে, সেই মাই টিভি নিয়ে অনেক রকম বিতর্ক রয়েছে। এবং সেই বিতর্কের জায়গা থেকে যদি যারা এই মাই টিভির মালিকানা দাবি করছেন, অনেকে একটা পক্ষ বলছেন যে মাই টিভির মালিক এই নাসিরউদ্দিন সাথী, তৌহিদ আফ্রিদির বাবা, সে নয়, সেটা দখল করেছে, জবরদখল করেছে। এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো ঘর পোড়ার উপর আরো পোড়া। এবং তারা যদি সেই জায়গা থেকে আইনি প্রক্রিয়া এগিয়ে যায় এবং মাই টিভির দখলে নিয়ে নেয়, তাহলে তো তৌহিদ আফ্রিদিদের সর্বস্বই শেষ হয়ে গেল।
যা নিঃসন্দেহে অন্যান্য যারা রয়েছে বাংলাদেশের বা এ ধরনের এই পথে যারা হাঁটার চেষ্টা করছে তাদের জন্য একটা মেসাল, তাদের জন্য একটা উদাহরণ যে কন্টেন্ট ক্রিয়েশন আপনি করবেন ঠিকই, কিন্তু কিভাবে করা উচিত। কন্টেন্ট ক্রিয়েশন আপনি পয়সা কামান, ঠিক আছে, পয়সা কামানোর মতো করেন, কিন্তু পয়সা কামানোর চক্করে পড়ে, ভাইরাল হওয়ার চক্করে পড়ে অনৈতিক কোনো কাজ করা যাবে না, মানবতা বিবর্জিত কোনো কাজ কোনোভাবেই করা যাবে না। এই মেসেজটি তৌহিদ আফ্রিদির এই ঘটনা এবং তার পরিবারের এই দৈন্যদশা থেকে আমরা পেতে পারি এবং এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। এবং যারা আগামীতে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে মানুষের মধ্যে পপুলারিটি পেয়ে কিছু করতে চাচ্ছেন তাদের জন্য এটি একটি সূক্ষ্ম মেসেজ যে কোনোভাবেই নীতি নৈতিকতা বিবর্জিত কোনো কর্মকাণ্ডের মধ্যে যুক্ত হওয়া যাবে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন এবং সকলকে যার যার জায়গা থেকে দেশের পক্ষে তার অবদানটুকু রাখার তৌফিক দান করেন এবং কখনো যেন কারো কোনো কাজের দ্বারা কেউ যেন অন্যের ক্ষতি যেন না করে সেই তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।